পুজোর আগেই বড় সতর্কতা, পরপর নিম্নচাপের বৃষ্টিতে ভাসতে পারে কলকাতা এবং সারা বাংলা, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো এই নিম্নচাপের ফলে কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। বৃহস্পতিবার পশ্চিম, মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবে। নতুন করে নিম্নচাপের আশঙ্কা বঙ্গোপসাগরে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি বুধ এবং বৃহস্পতিবার। বুধবারের পর থেকে আবহাওয়া পরিবর্তন দক্ষিণবঙ্গেও। সপ্তাহের শেষে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দুটি সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে, একটি আরব সাগরে ও একটি বিদর্ভের ওপর। পশ্চিম মধ্য আরব সাগরে সুস্পষ্ট নিম্নচাপ ক্রমশ শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হবে এবং দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে এগোবে। মৌসুমি অক্ষরেখা রায়লসীমা, উদয়পুর, ইন্দোর থেকে সুস্পষ্ট নিম্নচাপ এলাকায় বিদর্ভের ওপর দিয়ে বিশাখাপত্তনম হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। রাজস্থানে তৈরি হবে একটি ঘূর্ণাবর্ত। অন্যদিকে বিদর্ভে সুস্পষ্ট নিম্নচাপ আরও উত্তর পশ্চিম দিকে এগিয়ে নিম্নচাপে পরিণত হবে মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকায়। আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম। খুব হালকা বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায়। বৃহস্পতিবার থেকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শুক্র, শনি, রবিবার সেই বৃষ্টি বাড়তে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। মঙ্গল এবং বুধে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা সামান্য। বুধবার থেকে বৃষ্টি বাড়তে পারে উত্তরবঙ্গে। বুধবার, বৃহস্পতিবার দার্জিলিং সহ পার্বত্য এলাকায় বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে এবং উত্তর দিনাজপুরে বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে কোচবিহার, মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুর জেলাতে। দার্জিলিং জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় আজ রোদ ঝলমলে পরিষ্কার আকাশ। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।